বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্দর নগরী চট্টগ্রামকে ঘিরে আছে অসংখ্য পাহাড় আর সমুদ্র। পাহাড়ি বৃক্ষের সজীবতা আর সমুদ্রের বিশালতা যে কাউকে মুগ্ধ করবে। এমনি এক অপার সৌন্দর্যের স্থান নগরীর দক্ষিণ সিটি গেট থেকে সাত কিলোমিটার দূরে ভাটিয়ারি লিং রোড, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ভাটিয়ারি স্থান থেকে পূর্বে চট্টগ্রামের হাটহাজারী রোডের সংযোগ রোড এটি, যার দুপাশে ঘিরে আছে সবুজ বৃক্ষরাজি আর পাহাড়ের সৌন্দর্য, যা সকলের নজর কাড়ে। প্রায় এগারো কিলোমিটার দূরবর্তী এই সড়কের প্রতিটি বাঁকে বাঁকে যেন স্বপ্নরা খেলা করে। তাই তো এই সড়কে পথ চললে পুলকে ভরে যায় মন। চলতে চলতে কিছুটা পথ আগলে সড়ককে দেখে মনে হবে যেন কোনো এক গভীর সমুদ্রের ঢেউ। এর পাশে আছে সবুজের সরোবর। পাহাড়ি পথে পথে চোখে পড়ে হরেক রকমের দৃশ্য, আর এসব সহজেই আকৃষ্ট করে মানবমন। রাস্তার গু শুরুতেই চোখে পড়বে উঁচু নিচু বিচ্ছিন্ন পথ। পাহাড়ের ভাঁজে জুম চাষ, সেনাবাহিনীর ট্রেনিং গ্রাউন্ড, পাহাড় জুড়ে বৃক্ষরাজির নৈসর্গিক সৌন্দর্য রয়েছে। Bangladesh সেনাবাহিনী দ্বারা পরিচালিত সর্বসাধারণের জন্য উন্মুক্ত সানসেট পয়েন্ট, যার মাধ্যমে আপনি পাহাড়ে দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন বঙ্গোপসাগরের সূর্যাস্ত। ভাটিয়ারি পাহাড়ের মাঝে আছে অপূর্ব সুন্দর এক লেক, যার পরিচ্ছন্ন সবুজ ভাব পানি আপনাকে করবে বিমোহিত। চাইলে একটু বোট রাইড করে নিতে পারেন, রয়েছে এর সুব্যবস্থা। কিছু দূর এগালেই টিলার বাঁকে দেখা মিলবে ভাটিয়ারি গলফ ক্লাব, যা কিনা দেশের গলফ ক্লাবগুলোর মাঝে অন্যতম। ঘুরে দেখতে পারেন, তবে তা অবশ্যই অনুমতি সাপেক্ষে। রাস্তা ধরে যেতে যেতে চোখে পড়বে আধুনিক সুযোগ সুবিধা সম্পূর্ণ অধিবাসিত গ্রাম, পাহাড়ি ঝুমঘর। রাস্তার শেষ দিকে দেখে নিতে পারেন পাহাড়ি প্রাকৃতিক সুসংবদ্ধ করে তৈরি করা আধুনিক eco park cafe twenty four. এতে রয়েছে কৃত্রিম ঝর্ণা, পাহাড়ি লেক, বোট রাইডের ব্যবস্থা, সেনাবাহিনীর ট্রেনিং অ্যাক্টিভিটি ছাঁটাই করে ঘাসের বিচ্ছিন্ন সবুজ মাঠে বসার জন্য পাতা বেঞ্চ, ট্রেন রাইড সহ নানান কিছু। এখানে যেমন সবুজের স্বর্গ উকি দিয়ে ডাকে, ঠিক তেমনই সজীবতা শীতল হয়ে যায় দেহ। মাঝে মাঝে কানে ভেসে আসে হরেক রকমের পাখ পাখালির ডাক। সব মিলিয়ে এ যেন সৌন্দর্যের তীর্থস্থান। আর প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে প্রতিনিয়ত ছুটে আসেন সবুজ প্রেমীরা। কেউ বা পরিবার নিয়ে, কেউ বা ছুটে আসেন স্বজন নিয়ে। একসাথে প্রকৃতি আর কৃত্রিমতা এই স্থানটিকে সকলের প্রিয় করে তুলেছে। ঢাকা থেকে ঘুরতে আসা ফাহিম রহমান নামে এক পর্যটক বলেন, ছুটি কাটতে পরিবার নিয়ে চট্টগ্রাম এসেছি। এই সড়কের অনেক নাম ডাক শুনেছি, আজ পরিবারের সবাইকে নিয়ে দেখতে আসলাম। সত্যি খুব মুগ্ধকর। বিকালের সময়টা বেশ দারুণ কাটে এখানে। হালকা বাতাস, তার সাথে পাতার শব্দ মিশিয়ে এক অন্যরকম সুর সৃষ্টি করে, যা খুব মনোযোগ দিলেই আঁচ করা যায়। এদিকে ফেনী থেকে আসা রায়হান কবির নামে এক তরুণ বলেন, বন্ধুদের নিয়ে এখানে বেড়াতে এসেছি। এই স্থানে খুব ভালো ছবি আসে, পাহাড় থেকে নিচের ভিউটা চমৎকার। প্রসঙ্গত, রাস্তা জুড়ে বিনোদন কেন্দ্রগুলো সন্ধ্যা নাগাদ বন্ধ হয়ে যায়। রাত আটটা থেকে নিরাপত্তাজনিত কারণে এই রাস্তা দিয়ে জনসাধারণকে আর প্রবেশের অনুমতি দেওয়া হয় না। Bangladesh সেনাবাহিনী দ্বারা সংরক্ষিত এই এলাকাটির রাস্তা ও তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য আসলেই নন্দনিক। অল্প দূরত্বের রাস্তাটিতে আসলেই অনেক প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়, যা দেখে বলা যায় নয় ভাটিয়ারি পাহাড়, বাহ কি সুন্দর। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি ধারণ করেছি চট্টগ্রাম ভাটিয়ারি লিং রোড, এই রোড ধরে বড়দিঘির পাড় সরাসরি যেতে পারবেন। তবে এটা বিএমএ আমরা সংক্ষিপ্ত বলে Bangladesh মিলিটারি একাডেমির পাশ দিয়ে যে রাস্তাটা সোজা বড়দিঘির পাড় চলে গেছে। এই রাস্তাটা Bangladesh এর মধ্যে একটি সুন্দর এবং অন্যরকম একটি রাস্তা। যারা চট্টগ্রাম দর্শনীয় স্থানগুলোতে বিভিন্ন জায়গায় পরিদর্শন করার জন্য আসেন, তাদের প্রথম দর্শনীয় স্থান থাকবে এই রাস্তাটা। এই রাস্তাটা মনমুগ্ধকর একটি রাস্তা। ইতিপূর্বে আমি বলে গেছি স্কিপে যে আসলে এই রাস্তায় আপনি যখন ভ্রমণ করবেন, পাহাড়িদের ছোট ছোট যে পাহাড়ি ঘরগুলা বা পাহাড়িরা রাস্তার পাশে বিভিন্ন ধরনের ফসল নিয়ে বসে থাকেন, বিশেষ করে কাঁচকলা এবং পাকা কলা, আরও অন্য এক রকমের ফসলাদি বিক্রি করেন। পাহাড়িরা ঝুমের নানান জাতের ফসল দেখতে পাচ্ছেন। হাতের ডান পাশে বিভিন্ন ধরনের কলা গাছ দেখা যাচ্ছে। খুব সুন্দর একটি জায়গা। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।